জীবনের প্রতিটা মুহূর্তেই চেয়েছিলাম একটু সুখ পেতে, কিন্তু সুখের আশায় দুঃখটাই সব সময় ভর করে। সামনের দিকে যত চাই এগিয়ে যেতে, আরও পড়ে যাই যেন পিছনে। কেন এমনটা হয়? সব কিছুই বিধাতার সৃষ্টি। ছোটোবেলা থেকেই স্বপ্ন দেখতাম একটু ভালোর দিকে যাওয়ার জন্য, একটু ভালো খেতে, একটু ভালো পড়তে, কিন্তু যত দিনগুলো সামনের দিকে এগোচ্ছে ততই ভয়াবহ কঠিন অবস্থা সামনের দিকে দেখতে পাচ্ছি। আসলে এখন ভাবতে পারছি যে মানুষের জীবনে অতীতটাই ভালো ছিল আর বর্তমানটা মোটামুটি, কিন্তু ভবিষ্যৎটা খুবই খারাপ। এই জন্য বলছি, আগে থাকতে সবাই সতর্ক হয়ে যান, কারণ সামনের পথ চলা দিনগুলো অনেক ভয়াবহ কঠিন। যতই আপনি চাইবেন ভালো চলতে, ভালো পড়তে, ভালো খেতে, ততই যেন দুঃখ আপনার উপর ভর করবে। জানি না, তেমনই আমি দুঃখকে সবসময় চাই পিছু ফেলে দিতে, কিন্তু দুঃখ তো আমাকে এমনভাবে সঙ্গী করে নিয়েছে, এখন সামনে পথ চলা দিনগুলো দুঃখকে নিয়ে চলতে হচ্ছে। একটা মেয়ে অনেক আশা ভরসা নিয়ে বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে যায় একটু ভালোবাসা পাওয়ার জন্য, কিন্তু দেখুন নিজের মা বাবা যেমনটা নিজের সন্তানকে ভালোবাসে, তার বিপরীত শ্বশুর বাড়িতে ভালোবাসা পাওয়া যায়। তেমনই শ্বশুর শাশুড়ি কখনো নিজের বৌমাকে নিজের মেয়ের মতো দেখে না। হয়তো অনেকে বলে বউ ভালো হলে শাশুড়ি ভালো, এটা ভুল ধারণা। প্রত্যেকটা মেয়েই চায় তার শ্বশুরবাড়ির লোকগুলোকে আপন করে নিতে, ভালোবাসা দিতে, কিন্তু তারা সবসময় তাকে ওই ছেলের বউ চোখেই দেখে। আসলে বলতে গেলে পৃথিবীটাই স্বার্থপর। স্বার্থ ছাড়া কোনো মানুষই নেই। স্বার্থ ছাড়া আপনাকে কেউ ভালোবাসবে না। স্বার্থ ছাড়া একমাত্র ভালোবাসার মতো মানুষ রয়েছে, সেটা হলো মা বাবা। আর দেখুন, আমরা নিজেরাই সেই মা বাবাকে অনেক কষ্ট দিই, তাদের মন বোঝার চেষ্টা করি না। আসুন আমরা সবাই মিলে মা বাবাকে সম্মান করি, ভালোবাসা দিই। আমার ভিডিও যদি আপনাদের থেকে ভালো লেগে থাকে অবশ্যই সবাই আমার পাশে থাকবেন।